এটা পেশা হিসেবে অভিনয় করবেন, এই সিদ্ধান্ত কত সালের দিকে আনুমানিক? যার কিছু করছি না, ক্রিকেটারও হচ্ছে না, চাকরিও করছি না, এরকম সিদ্ধান্ত।
পেশা হিসেবে না, এটা পেশা হিসেবে এটা মোটামুটি ছিয়ানব্বই সাতানব্বই প্যাকেজ নাটক আসার পর যখন বুঝলাম যে এইভাবে করে অর্থ পাওয়া যায়, অর্থ পাওয়া যায়, জীবনযাপন করতে পারবো, মানে আমার জীবিকার জন্য চাকরি করার দরকার নেই।
জীবনযাপন,
আর আমি যদি অভিনয়টাই যেহেতু আমি করতে চাই, একজন অভিনেতা, আমি দিনেও অভিনয় করলাম, সন্ধ্যায় থিয়েটার করলাম।
রাতে থিয়েটার করলাম,
পরে দেখলাম যে না, ব্যাপারটা একটুখানি মানে ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ আমি শুটিং তো থাকে সকাল থেকে রাত পর্যন্ত, তখন আমি হ্যাঁ তখন আমি ই করবো কীভাবে, থিয়েটারটা করবো কীভাবে।
খটকা লাগছে, ঝামেলা হয়ে যাচ্ছে, রাত দুইটাও বাজে কখনো থিয়েটার করব,
বুদ্ধি একটাই, সত্যি কথা বলো। ওনারাও জানে, এখন মানে মিডিয়ার সবাই জানে যে আমি থিয়েটারের সাথে জড়িত। ভাই আমার ডেট নিছেন এরকম এরকম, কিন্তু ওই দুই দিন, একদিন রিহার্সালের জন্য ছাড়তে হবে, পরের দিন শোয়ের জন্য ছাড়তে হবে। আমি পরের দিন শোয়ের দিন, শোয়ের আগের দিন আমাকে রিহার্সালের জন্য ছাড়তে হবে, শোয়ের দিন আমি শুটিংই করবো না, কারণ শো একটা ডিফারেন্ট জার্নি, ওটা মানে নেয়া, হ্যাঁ হ্যাঁ ওইটা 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 খুব জটিল অবস্থা তৈরি করে।
শো এবং শোয়ের আগের দিন, এই দুই দিন আমি চেন মানসিক শারীরিক প্রিপারেশন বিষয়,
মানে ওই জিনিসটা হয়ে গেছে যে তারপর থেকে যে না, এটা টাকা পাওয়া যায়, আমি এটা করে খেতে পারি, কিন্তু ওই যে আনসার্টেনিটি, কী হবে, এখনও আনসার্টেনিটি। কোনো মাসে আপনার মনে করেন বিশ দিন পঁচিশ দিন শ্যুট থাকে, কোনো দিন হয়তো দুই দিন।
কোনো মাসে দুই দিন
তো এটা কিছু করার নেই, এটা আমি জেনেই আসছি। কিন্তু ওই যে আমার নিজের তো একটা ভালো লাগা ভালোবাসার জায়গা আছে যে আমি হ্যাঁ আমি এভাবে এগিয়ে যেতে চাই আমার জীবনটাকে।
আপনি আপনার পছন্দের কাজটি করছেন, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, এটা আমার স্কুল ফ্রেন্ডরা বলে।